মামুনুল হক সাহেব আমার হাতের মুঠায়, তার সাথে তার মামুনুল হক সাহেবকে আমি ফোন দিচ্ছি, উনি আসতেছে। আসলো, আসার পরে মামুনুল হক সাহেব বাসায় আসলো, এই সপ্তাহখানেক আগের কথা। বাসায় আসার পরে সে বললো যে ঠিক আছে, অপশনে যেতে পারে। একটা হচ্ছে যে স্বামী যৌতুক চায় অত্যাচার করে, আর একটা হচ্ছে স্বামীর চরিত্র খারাপ। আমি কয়টা বিয়ে করছি সেটা কাগজ কলমে আছে, সেটা কাবিননামা করা আছে, সে তার মতো করে যা ইচ্ছা নাম সে ইনক্লুড করবে এবং ই করবে, এবং তার জানার বাহিরে আল্লাহ মাফ করুক, মানে তার জানার বাহিরে আল্লাহ মাফ করুক, মানে ইভেন তার পরিচিত, তার সাথে আগে সম্পৃক্ত এবং সবকিছু কাগজ আছে, ইভেন তার পরিচিত, তার সাথে আগে সম্পৃক্ত এবং সবকিছু কাগজ আছে। এটা সে কোর্টে, সে মিডিয়ায় আসছে মূলত তার কোনো বিচারের জন্য না, সে চাচ্ছে যে এখানে একটা মানে একটা আলেম সমাজকে সে উলঙ্গ করার জন্য এবং নারীবাদীকে সে প্রমোট করে। কেন তার মূল উদ্দেশ্যটা কি? যে তাকে আমি ছাড়তেছি না, সে ফেসবুকে প্রকাশ করছে, তাকে আমি তালাক দিচ্ছি না। অথচ আপনারা জানেন না যে তাকে দুই দুইবার ইতিপূর্বে তালাক দেওয়া হয়েছে। এবং এই যে লাস্টে সে ফেসবুকে দেখা আমি তালাক চাচ্ছি, যখন তাকে আমি বলি যে আসেন শরীয়ত সম্মতভাবে আমি তোমাকে শরীয়ত দেখে বিয়ে করছি, আমি কোর্টের আইনে যাইতে রাজি না, আমি কোর্টের দ্বারস্থ হতে রাজি না, আমি এইসব আইনকে আমি পালন করতে রাজি না, তুমি শরীয়ত দেখে আসছো, শরীয়ত অনুযায়ী তুমি বসো, যেই ফায়সালা হবে তুমি তালাক নিয়ে তোমার মতো যাবা, তোমার সাথে আমার কোনো অভিযোগ নেই, আমার সাথে তোমার কোনো অভিযোগ নেই, আমি যে লেনদেন তোমার থেকে পাই সেটা তুমি খালাস করো, ডিসমিস করো। সে বলে যে না, আমাকে তুমি তালাক দাও, আমি আমি কি বলে আমি কোর্টের দ্বারস্থ হব না। আমি বললাম যে ওকে ঠিক আছে। সে কি করবে, সে কথায় কথায় হুমকি দিত যে অমুক আলেম তার হাতে অমুক আলেম, সে কথায় কথায় বলতো যে মামুনুল হক সাহেব আমার হাতের মুঠায়। তার সাথে তার নর্মালি দিনের খাতির হোক কোনো যোগাযোগ আছে হবে, সে লাস্ট পর্যায়ে বলে যে ঠিক আছে মামুনুল হক সাহেবকে আমি ফোন দিচ্ছি, উনি আসতেছে। আসলো, আসার পরে মামুনুল হক সাহেব বাসায় আসলো, এই সপ্তাহখানেক আগের কথা। বাসায় আসার পরে সে বললো যে ঠিক আছে, কিভাবে কি করা যায়। তো আসার পরে সে বললো আমি দিনের জন্য নিজেকে কুরবান করতে চাই, ওই নাটকীয়তা একই, দিনের জন্য কুরবান করতে চাই, দিন আমার দিনের জন্য আমি এই করতে চাই, সেটা দিন যা বলে সেটাকে মানে মানুষ বলছে ওকে তো ঠিক আছে। আমাকে প্রশ্ন হলো যে আমি তো এটার জন্যই বসে আছি। তো বলো যে ঠিক আছে, তোমরা আইনগতভাবে তোমাদের উকিলরা লিখিত দিবে যে আমরা সম্মতি মানে উভয়ের পরস্পরের সমাধানে আমরা বিচ্ছেদ হয়ে যাচ্ছি, আমাদের কোনো ধরনের কোনো দাবি দাবা নাই, আমরা শরীয়তের যেই আইন হয়, এবং মামুন সাহেবকে কাজী শব্দটা আমি উল্লেখ করলাম যে উনি কাজী থেকে শরীয়ত যেটা বলে সেই অনুযায়ী আমল হবে, এবং শরীয়তের বাইরের যে কোর্ট কাচারি আছে, কাস্টডি মামলা আছে, এগুলোতে আমরা দ্বারস্থ হবো না, আমরা লিখিত হবে এবং আমরা বিচ্ছেদ হবো 3 দিনের মধ্যে, আগামী 3 দিনের মধ্যে।
এই কথা বলার পরে সে বলল যে আলহামদুলিল্লাহ আমি দিনকে মানতে পারলাম। মানে আমি তখন মামুন সাহেবকে বললাম যে দেখেন সে যে কাজগুলা অবৈধ করতেছে, সে ফেসবুকে মিথ্যাচার করতেছে, এটা বন্ধ করার জন্য মানে অনেক কিছু বললাম। যাই হোক, তো যেহেতু সমাধান হয়ে গেছে, উনি কথা আগে না বাড়ে উনি চলে গেলেন বাসা থেকে। যাওয়ার পরে সে বলল যে আমাকে বলতেছে যে তুইও একটা গাধা, তোদের মামুনুল হকটা একটা গাধা, তোদের হুজুর সম্প্রদায় একটা গাধা, তোরা ইসলামের আইন সম্মতে তোরা লিখিত করবি যে আমরা শরীয়ত সম্মতভাবে করতেছি, দেশের আইনে আমরা যাব না, এটা বলে তো রাষ্ট্রদ্রোহী মামলা হবে তোমাদের বিরুদ্ধে। এটা ছিল তার কথা। আমি বললাম যে ওকে, তাহলে কি করণীয়? এই করতে করতে দেখি যে সে 2 দিন পরে দেখলাম যে আমার বাসায় হাজির, কি যে আমি নামাজ পড়ে বের হয়েছি, দেখি যে বাসায় পুলিশ টুলিশ নিয়ে হাজির, এই যে একটা মেয়েকে নিয়ে আসছে, সেই মেয়েকে নিয়ে যে আমার বিরুদ্ধে মামলা। সে এদিকে তালাক চায় আর ওদিকে সে মামলা করে যে আমি তাকে যৌতুক।